নমস্কার বন্ধুরা, সিম্পল কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো দম বিরিয়ানি খুব সহজ পদ্ধতিতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখিনি রেসিপিটা। আমি চিকেন নিয়ে নিয়েছি। এখন এখানে আদা বাটা দেব, রসুন বাটা দেব, 1 চামচ বাটা মরিচ দেব, 2 টেবিল চামচ লাল মরিচ দেব, এখন 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো দেব। আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব। এখন 2 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিব। এখন ভালো করে আমি এটাকে মেখে নেব। মাখানো হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এখন এখানে আমি বেরেস্তা ভাজার যেই তেল, এই তেলটা দিয়ে দেব। ভালো করে মেখে নেব। মাখানো হয়ে আসলে আমি এখানে টক দই দিয়ে দেব। টক দই দিয়ে ভালো করে মেখে আমি এখানে 4 চামচ বিরিয়ানির মশলা দিয়ে দেব। বিরিয়ানির মশলা দিয়ে আমি ভালো করে মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে আমার 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ঘি দিয়ে দেব। ঘিটা গরম হয়ে এসেছে, এখন আমি মাংসটা দিয়ে দেব। ভালো করে মাংসটা কষাতে হবে। ঢেকে ঢেকে ভালো করে মাংসটা কষানো হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব আলু। আলুটা আমি আগে থেকে ভেজে রেখেছি। মাংসটা পুরোপুরি রান্না করা যাবে না, 80%-এর মতো রান্না করতে হবে।
মাংসটা আমার হয়ে এসেছে, এখন নামিয়ে নিব। আমি একটি পাত্রে চাল ভিজিয়ে রেখেছি খুব ভালো করে ধুয়ে। এখন চুলাতে একটি যে পাত্রে আমি দম বিরিয়ানিটা রান্না করব ওইখানে আমি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, কাঁচামরিচ, শাহি জিরা, লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বেশি দিতে হবে। এখন সামান্য পরিমাণে খাবারের তেল দিয়ে দেব। জলটা ফুটে এসেছে, এখন আমি চালটা দিয়ে দেব। এখন এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিব, অর্ধেক লেবুর রস। চালটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 80% সিদ্ধ করতে হবে। আমার চালটা হয়ে এসেছে 80%। এখন আমি নামিয়ে নিব। এখন আমি লিকুইড দুধ নিয়েছি, এখানে আমি জাফরান দিয়ে দেব। এখন আমি একটি পাত্রে রাইসটা দিয়ে দেব, সব দিকে সমানভাবে দিয়ে দেব। এখন আমি সামান্য মাংস দিয়ে দেব, এখানে অল্প মাংস দেব। এখানে মাংসটা দেওয়া হয়েছে। এখন আমি সব দিকে সমান করে রাইসটা দিয়ে দেব। সব দিকে সুন্দরভাবে রাইসটা দেওয়া হয়েছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এখন আমি দুধটা দিয়ে দিলাম, জাফরান ভেজানো যে দুধটা। এখানে আমি গোলাপ জল, কেওড়া জল মিশিয়ে নিয়েছি। এখন কিচমিচ দিয়ে দিব। এখন আমি সম্পূর্ণ মাংসটা এর উপরে দিয়ে দেব। মাংসটা আমার দেওয়া হয়েছে। এখন আমি এর উপরে সমানভাবে রাইসটা দিয়ে দেব। সব দিকেই খুব সুন্দর করে রাইসটা দিয়ে দেব। রাইসটা দেওয়া হয়েছে। এখন আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব।
কিশমিশ দিয়ে দেব। আমি এখানে 1 চামচ বিরিয়ানির মশলাটা দিয়ে দেব। এখন জাফরানের যে দুধটা ওইটা সম্পূর্ণটা দিয়ে দেব। এখন এটাকে ঢেকে আমি রান্না করব। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, এর উপরে অল্প আঁচে আমি রান্না করব। আমার বিরিয়ানিটা হয়ে এসেছে, দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতে তো খুব দারুণ হয়েছে। খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা, আর খেতে তো খুব দারুণ হয়েছে। তো ধন্যবাদ আপনাদের।